একটু উন্নতির দিকে নিতে চাই। আজকের যুব সমাজ মাদক, রাহাজানি, চাঁদাবাজিতে ভরপুর। এই সমাজকে পরিষ্কার করতে হলে এই সকল ছাত্রদেরকে একটু উদ্বুদ্ধ করতে হবে, শিক্ষার প্রতি শিক্ষা অনুরাগী করতে হবে। এরা ফেল যায় পরীক্ষার হলে, অর্থাৎ এরা সর্বদা বই থেকে বিরত রয়েছে। খেলাধুলার প্রতি মনোনিবেশ করলেই এই সকল সোনার ছেলেরা পড়াশোনায় উন্নতি করবে। আমি শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীদেরকে অনুরোধ করছি, আপনারা আন্দোলন না করে সুন্দরভাবে আপনাদের ছেলে মেয়েরা যারা প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, প্রাথমিক শিক্ষায় তাদেরকে শিক্ষিত করে উচ্চ বিদ্যালয়ে আপনারা যেভাবে মানুষ করছেন, আমরা সন্তুষ্ট। প্রাথমিক বিদ্যালয়ের টিচাররা কিন্তু মানুষ গড়ার কারিগর, কিন্তু মানুষ গড়ছেন না। বাংলাদেশকে একটা উন্নত দেশে পরিণত করতে হলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার গুরুত্ব অপরিসীম। আপনারা এমনি তো 22,000 টাকা, 18,000 টাকা বেতন পাচ্ছেন, তারপর সরকারকে ধ্বংস করার জন্য কিসের আন্দোলন? প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষাক্ষেত্রে যদি ছাত্রদেরকে আপনারা মানুষ না করতে পারেন, তাহলে কখনো সে মানুষ হতে পারে না। প্রাথমিক শিক্ষাই হচ্ছে একটা মৌলিক শিক্ষা। এই শিক্ষা থেকে উচ্চ বিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি সকল ক্ষেত্রের জন্য প্রযোজ্য। তাই শিক্ষা জাতির মেরুদণ্ড। সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের টিচারদের অনুরোধ করব, আন্দোলন না করে কামব্যাকে এসে পটল এবং মরিচ না নিড়িয়ে, ধান না কেটে ছাত্রদেরকে সময় মতো শিক্ষাদান করুন। মরহুম জালালউদ্দিন মাস্টার ছিলেন আমাদের প্রধান শিক্ষক। ঘর ছিল না, বিল্ডিং ছিল না, পাটিতে বসে অনেক ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হয়ে আমাদের এলাকায় বিসিএস ক্যাডার হয়েছে। ওই রকম শিক্ষক হবে, শিক্ষক হবে মানুষ গড়ার কারিগর। আর বর্তমান শিক্ষকরা আন্দোলন করে মারা যায়, তাদের নিয়ে পত্র পত্রিকায় লেখা হয়, কিসের বেতন বাড়াতে চান? 18,000 থেকে 22,000 পর্যন্ত হয়েছে, প্রতি বছর ইনক্রিমেন্ট আছে, আর সরকার কত বাড়াবে? আপনারা সে তুলনায় তো পড়াশোনা করান না। একটা ছাত্রও তো কোনো বছর এ প্লাস পায় না। Suddenly God give the power only one. যদি আল্লাহ পাক তাকে মেধার তালিকায় দেন, ওই ছাত্রটাই শুধু এ প্লাস পায়, গোল্ডেন পায়, বৃত্তি পায়, কিন্তু আপনাদের প্রচেষ্টায় কিন্তু কেউ পায় না। তাই আন্দোলন না করে come back to Dhaka, every primary স্কুলে আপনারা এসে আবার পুনরায় কর্মস্থলে কর্মবিরতি না রেখে কর্ম চালিয়ে যান। আল্লাহ পাক আপনাদের সাথে থাকবে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। এই কথা চিন্তা করে মানুষের মতো মানুষ করুন। ইংরেজিতে একটি কথা আছে, "We teach, we love, we care." এই কথা চিন্তা করে আপনারা কামব্যাকে ঢাকা থেকে আন্দোলন না করে আবার দেশে এসে প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রদেরকে পাঠদান করান। ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।